দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর এলাকার কলকাতা মুকুন্দপুর লাগোয়া জগদীপোতায় জলাভূমি ভরাট করে তৈরি করা হয়েছিল বহুতল। আদালতের নির্দেশ নিয়ে এই বহুতল ভাঙার কাজ শুরু করলো এবার সোনারপুর ব্লক প্রশাসন। সুপ্তি জানা নামে একজনের অভিযোগের ভিত্তিতে এই পদক্ষেপ বলে ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে। এক সপ্তাহের মধ্যে পুরো বাড়িটি ভেঙে ফেলা হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। এ বিষয়ে খেয়াদহ দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মিতা নস্কর জানান, এই এলাকায় যে সমস্ত বেআইনি নির্মাণ হয়েছে তার বিরুদ্ধে পদক্ষেপ নেবেন তারা।
এটা একটা illegalconstruction হয়েছিল। ইভেন এই জায়গাটা যার, আহ, তিনি হাইকোর্টে কেস করেছিলেন যে ওনার জায়গায় কেউ অবৈধভাবে একটা বাড়ি বানিয়ে দিয়েছে। তো সেই মতো হাইকোর্ট থেকে ডিএম সাহেবের কাছে অর্ডারটা আসে, ডিএম সাহেবের থেকে এসডিও বিডিও হয়ে আমাদের কাছেও এসেছে এটা এই বাড়িটা illegalconstruction। ইভেন খেয়াদহ দুই অঞ্চল আহ, পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডের আন্ডারে, তো এখানে টোটালটাই অবৈধভাবে সমস্ত কিছু হচ্ছে বিনা পারমিশনে। সেই মতো কোর্টের অর্ডার অনুযায়ী এটা ভাঙা চলছে।
এরকম আরো নির্মাণ হয় সেক্ষেত্রে?
সেটা অভিযোগ জমা পড়লে অভিযোগ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সোনারপুর বিডিও ও নরেন্দ্রপুর থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে এই বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.